ওয়ানডে সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচ দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তো দেখে আসি এক নজরে সর্বপ্রথম দেখে আসি আমরা এই ম্যাচের সঠিক সময়সূচি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দ্বিতীয় ওডিআই ম্যাচ তারিখ আগামী একুশে অক্টোবর দু সময় দুপুর একটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু সেরা বাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ঢাকা এখন দেখে আসি ওয়েস্ট ইন্ডিজ দলের সেরা একাদশ নাম্বার ওয়ান ব্র্যান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সাদিক জঙ্গি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি কেচিকাটি অন্ডাউন ব্যাটসম্যান नंबर फोर शाही होप विकेट कीपर कम बैट्समैन एंड कैप्टन नंबर फाइव रोमानियो शेफर्ट बेटिंग ऑलराउंडर नंबर सिक्स शेरफोन रादारफोट मिडोडा बैट्समैन नंबर सेवेन रस्टन चेंज बॉलिंग ऑलराउंडर नंबर एट अलजरी जोसेफ फर्स्ट बॉलर नंबर नाइन बुदकीश मोती स्पिन बॉलर नंबर टेन जनाथन लियंगी ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন জাস্ট গিভস ফার্স্ট বোয়াল এখন দেখে আসি বাংলাদেশ দলের বেস্ট এলিভেন নাম্বার ওয়ান সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু শম্যু সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত আন্ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন नंबर फाइव ताऊिदी हृदय मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स माहिदुल अंकुन मिडिल ऑर्डर बैट्समैन नंबर सेवेन नुरूल हसन चौहान कीपर कम बैट्समैन नंबर एट रिशद हुसैन लेग स्पिन बॉलिंग ऑलराउंडर नंबर नाइन तंजीब हसन बॉलिंग ऑलराउंडर नंबर टेन मुस्तफिजुर रहमान फास्ट बॉलर एंड नंबर इलेवेन तनवीर इस्लाम स्पिन बॉलर